কেক কেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হলো জেলা সবলা মেলার মাঠে। রবিবার 5ই জানুয়ারি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 70তম জন্মদিন। কাটোয়াতেও কেক কেটে মুখ্যমন্ত্রীর জন্মদিন পালন করা হলো পূর্ব বর্ধমান জেলা সবলা মেলার মাঠে। এর পাশাপাশি এদিন সবলা মেলা উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরেরও আয়োজন করা হয় কাটোয়া পৌরসভার তরফে। এই প্রসঙ্গে কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন,
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে শুভ জন্মদিন, সেই উপলক্ষে কেক কেটে এই জন্মদিনটাকে পালন করা হলো। তার সঙ্গে রক্তদান শিবির হচ্ছে, রক্ত দেওয়া হচ্ছে।
এখানে কি শুধু মহিলারা?
হ্যাঁ, এখানে সব মহিলারাই রক্ত দিচ্ছে। এখানে এর সঙ্গে পাশে একটা সেভ ড্রাইভ সেভ লাইফ এরিয়াতে ওরাও একটা রক্তদান শিবির করছে, সেখানে কিছু লোক রক্ত দিচ্ছে।
পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মাম্পি রুদ্র বলেন,
এটা পূর্ব বর্ধমান জেলা সবলা মেলা উপলক্ষে এখানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা যারা আছেন তারা এখানে রক্ত দিচ্ছেন। এখানে আমাদের প্রায় 150-র মতন টার্গেট নেওয়া হয়েছে। সব মহিলারা স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে রক্ত দিচ্ছেন এবং একটা রক্ত তো একটা মানুষের জীবন বাঁচায়, সেই উপলক্ষে এখানে রক্তদান প্রত্যেকবারই হয়। প্রত্যেকবারই পূর্ব বর্ধমান সবলা মেলায় এখানে রক্তদান হয়।
আপনার নাম?
সবলা মেলা উপলক্ষে আমাদের আজকে পৌরসভার উদ্যোগে আমাদের এখানে মহিলাদের ইয়ে করা হয়েছে, রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
যে রক্তদান শিবির কতটা গুরুত্বপূর্ণ?
প্রচুর, অনেক গুরুত্বপূর্ণ, কেননা এক ফোঁটা রক্ত একটা মানুষকে বা জীবন দান করতে পারে। এই উপলক্ষেই আমরা রক্তদান শিবিরের আয়োজন করি পৌরসভা।
আপনার নাম ও পরিচয়?
এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সহ পৌরচারী থেকে শুরু করে বিভিন্ন সরকারি আধিকারিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।